আচ্ছা, আজকে কিছু কিছু মানুষকে নিয়ে কিছু কথা বলবো। মানে আপনাদের সমস্যাটা কি? মানুষের ভালো দেখতে পারেন না? মানুষের ভালো দেখতে পারাটাও যে একটা পারিবারিক শিক্ষা, এটা বোঝেন? এই যে আমি একটা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছি, ভালো জায়গায় থাকি, এত এত টাকা নিচ্ছি। এত এত টাকা বলতে আমার যেটা প্রয়োজন আমার বাসা থেকে সেটাই দেয়। তো আমার এখন 20,000 টাকাও হয় না। সব কিছু মিলায়ে ওষুধ, নিজের থাকা খাওয়া, ক্যাম্পাসের একটা খরচ, প্রতি মাসে আমাকে 25 থেকে 30,000 টাকা দেয়। প্রতিদিন একটা করে ডাব খাই। ডক্টর বলছে যে একদিন পর পর খেতে, বাট আমি প্রতিদিন একটা করে ডাব খাই, খাওয়ার চেষ্টা করি, খাইও। তো 120 টাকা করে হলেও 120 গুণ 30 দিলে দেখবেন যে 3600 টাকা আসে। হ্যাঁ, তো ডাবের পিছনে 3600 টাকা, আদার্স খরচ তো আছেই। এখন এত কথা বলার কারণ হচ্ছে, আজকে আমি ক্যাম্পাস থেকে বাসায় আসার পরে আমার সেমিস্টারের ফাইনাল এক্সাম চলতেছে, তো ফোন তো নিয়ে যাই নাই। বাসায় আসার পরে নেটটা অন করার পরে দেখি যে আমার একটা পরিচিত মানুষ আমাকে মেসেজ দিয়েছেন। তার মেসেজ দেখে মনে হলো যে আমার অনেক ফুটানি বেশি। হ্যাঁ, আমি অনেক ফুটানি দেখাই। এখন কথা হচ্ছে, আমার বাবার আছে, আমি ফুটানি দেখাই, তোমার বাবার থাকলে তুমিও দেখাও না, আমার তো কোনো প্রবলেম নাই। আর ফুটানি বলতে তুমি কি বোঝাচ্ছ? তোমার মতো বা তোমাদের মতো রেস্টুরেন্টে যে আমি উল্টাপাল্টা মানুষের সাথে টাকা নষ্ট করে বেড়াই না। হ্যাঁ, আমি 1 টাকা খরচ করার আগে, উল্টাপাল্টা খরচ করার আগে অন্তত এটা চিন্তা করি যে আমার বাবার কোনো কিছু একটা অপূর্ণ রেখে, কোনো ইচ্ছা অপূর্ণ রেখেই কিন্তু আমাকে টাকাগুলো দিচ্ছেন, আমি সেটা কিভাবে খারাপ বা উল্টাপাল্টা কাজে খরচ করব। হ্যাঁ, আমি খাই, আমার খাওয়া, ক্যাম্পাসে যাতায়াতের একটা খরচ আছে, ক্যাম্পাসের একটা মাসিক ফি আছে, সব কিছু মিলায়ে আমার লাগে। এখন অনেক অসুস্থও থাকি, সুস্থও থাকি না। প্রতি মাসে যে পরিমাণে ওষুধ খাওয়া লাগে, আমার প্রতিদিন অনেক ওষুধ খাওয়া লাগে। তো কথা হচ্ছে, কাউকে ভালো না লাগলে ইগনোর করতে শিখুন। ভালো যে সবাইকে লাগবে সেটাও না, আমার যে সবাইকে ভালো লাগে ওইটাও না। আমার ভালো না লাগলে আমি তাকে ইগনোর করি, কিন্তু তার পিছে কথা বলা, অন্য মানুষের কাছে যেয়ে কথা বলা, আমি যে অন্য মানুষের কাছে তার কথা বলতেছি, সেই মানুষটার তো তাকে ভালো লাগতেই পারে বা তাকে সে ভালোবাসতেই পারে। আমার যে ভালো লাগে না বিধায় যে তার ভালো লাগবে না এমনটাও তো না, তাই না?
তো আর ফুটানি সব শব্দ হচ্ছে কারা ইউজ করে জানেন? সরি টু সে, আমার এখন এই কথা বলতে হচ্ছে, এই ওয়ার্ডগুলো হচ্ছে ছোট লোকি ওয়ার্ড, মানে মানুষের ভালো না দেখতে পারা বা হচ্ছে মানুষের পিছে কথা বলা। এখন আমার বাবা তো রিটায়ার্ড করছেন, এখন কথা আসতে পারে যে বাবা তো রিটায়ার্ড করছে, এত 25-30 হাজার টাকা তো কম না, এত টাকা কিভাবে সে একা দেয়? একা দেয় না, আমার বড় আপু অনেক ভালো জায়গায় চাকরি করেন, তো আলহামদুলিল্লাহ আমার মতো সে আর একটা মানুষ চালাইতে পারবেন। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, সবাই ভালো জায়গায় যাক, ভালো কিছু করুক। আর আমার ফ্যামিলির অ্যাবিলিটি আছে বিধায় আমাকে চালাচ্ছে, তোমার ফ্যামিলির অ্যাবিলিটি থাকলে তোমাকে চালাক, আমার তো কোনো প্রবলেম নাই, আমি দেখতেও যাব না। ভালো হইলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। মানুষের দূরের একটা মানুষের ভালো কিছু হলেও তো মানে মনের ভিতর শান্তি লাগে, ভালো লাগে যে একটা মানুষ ভালো কিছু করতেছে, ভালো কিছু হচ্ছে তার সাথে, আলহামদুলিল্লাহ। তোমরা তো আমার পরিচিত ছিলা, যাই হোক একটা সময়। এখন কথা হচ্ছে আমার, হ্যাঁ আমরা হয়তো বা অত বড় লোক না, আমার বাবার 10-5 তলা বিল্ডিং নাই সুন্দর, বাড়িও করে নাই সুন্দর, হ্যাঁ, তবে আমাদের কষ্ট কি এটা কখনো ফিল করতে দেয় নাই, কখনোই দেয় নাই। 2 টাকা চাইলে 10 টাকা দেওয়ার চেষ্টা করছে সব সময়। আর একটা সত্যি কথা কি, আমি কখনো 8, 9, 10 রিলেশনও করি নাই, মানে পছন্দ ছিল না নিজের জন্য, কেন জানি পছন্দ ছিল না কখনো। একটা সময় মনে হয়েছে বিয়েও করবো না। এখন তো বড় হচ্ছে, এখন চিন্তা ভাবনা সব চেঞ্জ হচ্ছে, এখন মনে হয়েছে না একা তো সারা জীবন থাকা পসিবল না। তোমাদের মতো আমি রিলেশনও করি নাই, সব ফ্রেন্ড সার্কেলটা তো দেখছি তোমরা কে কোথায় গেছো, এখন কোথায় আছো, কি করছো, এসএসসির পরে হোক আগে হোক। তো মানুষকে মানুষের ভালোটা দেখতে শিখো। হ্যাঁ, আমি একটা ভালো প্রতিষ্ঠানে পড়তেছি, ভালো জায়গায় আছি, ইনশাআল্লাহ ভালো জায়গায় আরও যাব। আমার ফ্যামিলি আমাকে কখনো কষ্ট বুঝতে দেয়নি, এখনও দেন না, তারা এখনও দেয় না। আমি এত এত সুযোগ থাকার পরও কখনো একটা রিলেশন করি নাই, কেউ কখনো আমার নিয়ে আমাকে খারাপও বলতে পারবে না। তাহলে আমাকে বিশ্বাস করবে না, আমাকে ভালোবাসবে না আমার ফ্যামিলি, তো কাকে বাসবে? তোমাকে বাসবে? আমি বুঝি না, মানে কথা বলার আগে নিজের জায়গাটা একটু, আমি আমার আমার জায়গা নিয়ে অহংকার করতেছি না, অহংকার করার মতো কিছু নাইও, এর থেকেও মানুষ ভালো ভালো জায়গায় পড়াশোনা করতেছে, ভালো ভালো জায়গায় আছে। কিন্তু তোমাদের দেখে মনে হয়, বা তোমাদের ছোট করেও কথা বলতেছি না, তোমরা যে যে যেখানে এখন আছো, কিছু কিছু মানুষকে দেখে মনে হয় যে না আলহামদুলিল্লাহ তাদের থেকে আমি একটা ভালো জায়গায় পড়াশোনা করতেছি, ভালো জায়গায় আছি, আল্লাহ আমাকে ভালো জায়গায় রাখছে। হ্যাঁ, সবসময় শুকরিয়া আদায় করি।
সবসময় শুকরিয়া আদায় করি। একটা বাইরের মানুষের ভালো হইলেও কেন জানি ভিতরটা শান্তি লাগে, ভিতরটাতে শান্তি লাগে যে না, তার একটা ভালো কিছু হচ্ছে, কেউ খারাপ না থাকুক, সবাই ভালো থাকুক। আমার ফ্যামিলি আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক বিশ্বাস করে। আমি সেই জায়গাটা তৈরি করতে পারছি, সেই জায়গাটা আমি ধরে রাখতে পারছি বিধায় তো করে, তাই না? এমনি এমনি তো করে না। কখনো দেখেনি তো আমাকে নিয়ে কখনো কেউ কোনো কথাও বলেনি, খারাপ কোনো কিছু দেখেও নি যে আমাকে তারা এত দূর, এই যে আমি এত দূরে থেকে পড়াশোনা করতেছি, সাপোর্ট করবে না এরকম কোনো কিছু না। তো আমি জানি তোমাদের সাথে থাকলে আমার কি হতো, দেখছি তো নিজের, মানে আমার ফ্যামিলি পর্যন্ত বুঝতে পারছে যে এই মেয়ে ফ্রেন্ড সার্কেল ছাড়া কিচ্ছু বুঝে না। নিজের ফিউচারের কথাও আমি ভাবতাম না যে ফিউচারে কি আমার আদৌ কোনো কিছু হবে, আমি কি কিছু করতে পারবো। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। মানে হয়তো বা তোমরা লাইফে নাই বিধায় লাইফটা এখন এত সুন্দর, আল্লাহ এতগুলা ফ্রেন্ড দিয়েছে, ভালো ভালো মানুষ দিয়েছেন, ভালো একটা ফ্যামিলি দিয়েছেন। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। এত এত ভালোবাসার মানুষ, ফ্রেন্ড সার্কেল, প্রেম, ভালোবাসা এগুলো কোনো কিছুই না। মনের মতো কয়টা ফ্রেন্ড থাকলে আর ভালো একটা ফ্যামিলি পাশে থাকলে কিচ্ছু লাগে না, কিচ্ছু না। তো মানুষের ভালো না দেখতে পারলে ইগনোর করো, তুমি আমাকে ব্লক করে দাও, দেখো না আমাকে, আমার চেহারাও দেখো না, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। কিন্তু মানে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে কখনো কথা বলো না কাউকে, শুধু আমাকে না, মানে আদার্স মানুষদেরও কথা বলো না। আমার ফ্যামিলির অ্যাবিলিটি আছে, আমাকে চালাচ্ছে, তোমার ফ্যামিলি থাকলে তুমিও চলো। যাই হোক, মানে ভিডিওটা অনেক শর্ট করতে চাইছিলাম, ভাবছিলাম 2-3 মিনিটের ভিডিও করব, বাট কেন জানি মনে হলো যে না, কিছু কথা আমার বলা উচিত, আমার দরকার, এর জন্যই বলা হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর মানুষের ভালো দেখতে পারাটাও একটা পারিবারিক শিক্ষা। মানুষের ভালো দেখলেও না কেন জানি শান্তি লাগে। এই জিনিসগুলো নিজেদের মাঝেও নিয়ে আসবেন, কিছু কিছু মানুষ, সবাই না, কারণ আমার ভালোবাসার মানুষের অভাব নাই। আল্লাহ আমাকে, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ড সার্কেল আমাকে এত এত ভালোবাসে, আমার আর কিচ্ছু লাগবে না। ওরা আমার পাশে থাকলে, আমার খারাপ সময়ে ওদের আমি পাশে পাইছি, আমার ভালো সময়ে ওদের আমি পাশে রাখবো। আর ইনশাল্লাহ ভালো কিছু করব, সবাই দোয়া করবেন। আর ভালো না লাগলে ব্লক করে দিবেন, দেখবেন না, আর কোনো কিছু না। যাই হোক, টাটা।